আসসালামু আলাইকুম, আমাদের রান্নার রাজ্যে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি শীতের সবজি দিয়ে দারুণ একটা সবজি খিচুড়ি। আজকের এই সবজি খিচুড়িটা আপনারা ফলো করে যদি বাসায় রান্না করেন, আশা করছি বাসার সবাই খুবই পছন্দ করবে। তো এই সবজি খিচুড়ি তৈরির জন্য আমি এখানে সবজি নিয়েছি। এখানে নিয়েছি মিষ্টি কুমড়া, আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি। তারপরে হচ্ছে সম পরিমাণে নিয়েছি ফুলকপি, তো ফুলকপিও আমি সেম সাইজ করে কেটে নিয়েছি একটু। তারপরে হচ্ছে এখানে আছে গাজর, তো আপনারা দেখে বুঝতে পারছেন আমি সবগুলো কেমন সাইজ করে নিয়েছি। এরপরে আছে হচ্ছে শিম, তো সবগুলাই সম পরিমাণে নিয়েছি। আর এদিকে আমি নিয়েছি বাঁধাকপি, তো বাঁধাকপিটা আমি এরকম করে কেটে নিয়েছি। আর সাথে আছে হচ্ছে পেঁয়াজ কলি। সবগুলা সবজি আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। আর এগুলো আমি এবার পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে পানি ঝরাতে রেখে দেব। আর এদিকে আবার নিয়েছি টমেটো, আমি এরকম একটু মোটা সাইজ করে কেটে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ, আমি পেঁয়াজটাও একটু মোটা করে কেটে নিয়েছি। আর এইখানে 3-4টা রসুনের কোয়া নিয়েছি, একটু মাঝখান থেকে আমি কেটে নিয়েছি, একটু বড় সাইজ ছিল। আর সাথে আছে হচ্ছে 4-5টা কাঁচামরিচ, আমি সেটাও মাঝখান থেকে ফালি করে নিয়েছি। আর এইদিকে আমি খিচুড়ি রান্নার জন্য ভাতের চাল নেব, এই জন্য নিয়ে নিলাম মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণে আর আরও হাফ কাপের একটু কম পরিমাণে চাল। তারপরে হচ্ছে নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণে মসুর ডাল। আপনারা চাইলে কিন্তু এর সাথে আরও কয়েক রকমের ডাল ব্যবহার করতে পারেন, তাহলে টেস্ট আরও ভালো আসবে। এবার পানি দিয়ে খুব ভালো করে এগুলো পরিষ্কার করে নেব। এরপরে হচ্ছে একটি কড়াই আমি পরিমাণ মতো একটু তেল দিয়ে নিলাম। আর এরপরে হচ্ছে আমি সবজিতে খুব ভালো একটা কালারের জন্য দিয়ে দিলাম হলুদ। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে, এবার পানি ঝরানো সেই সবজিগুলো দিয়ে নেব। চুলার জাল একদম হাই হিটে রেখে আমি হচ্ছে প্রায় 10 থেকে 12 মিনিটের মতো ভেজে নিয়েছি। এর থেকে বেশি ভাজার প্রয়োজন নেই, ওপরে হচ্ছে হালকা একটু কালার চলে আসলেই হয়ে যাবে। এবার হচ্ছে এগুলো আমি তেল থেকে উঠিয়ে রেখে দেব। একই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে পাঁচ ফোড়ন। এবার আমি হচ্ছে প্রায় 30 থেকে 40 সেকেন্ডের মতো পাঁচফোড়নটা ভেজে নেব। সুন্দর একটা স্মেল বের হয়ে এলে এখানে হচ্ছে কেটে রাখা পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটা দিয়ে নেব। এবার হালকা একটু ভেজে নেব, অতিরিক্ত ভাজার প্রয়োজন নেই। পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে গেলেই এখানে হচ্ছে আমি পানি ঝরানো চাল আর ডালটা দিয়ে নেব। সম্পূর্ণ দিয়ে নিয়েছি। এবার হচ্ছে খুব ভালো করে ভেজে নেব। তো প্রায় 4 থেকে 5 মিনিটের মতো ভেজে নিয়েছি। এরপরে আমি এখানে দিয়ে দেবো হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, তারপরে আছে স্বাদ মতো লবণ, আর আছে 1 টেবিল চামচ পরিমাণে আদা, রসুন আর জিরা বাটা।
আপনারা চাইলে কিন্তু রসুনের পরিমাণটা আরও বাড়িয়ে দিতে পারেন। এই মশলাগুলো দেওয়ার পরে আমি আরও কিছুক্ষণ ভেজে নেব। চাল আর ডালটা বেশ কিছুক্ষণ ভেজে নিলে খেতে খুবই ভালো লাগে, খুব ভালো একটা স্মেল আসে। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা বেশ ঝরঝরে হয়ে গেছে। প্রায় আরও 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নিয়েছি। এরপরে আমি হচ্ছে এখানে দিয়ে নিলাম বাঁধাকপি আর পেঁয়াজ কলিটা। এবার হচ্ছে বাঁধাকপি পেঁয়াজ কলিটা খুব ভালো করে এই চাল ডালের সাথে মিশিয়ে নিয়ে এটাও কিছুক্ষণ ভেজে নেব। তো আরও থেকে 5 মিনিট ভেজে নিয়ে এখানে হচ্ছে ভেজে রাখা সেই সবজিগুলো দিয়ে নিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। তো আমার হচ্ছে এই সবজি আর চালটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এরপরে এখানে আমি হচ্ছে রাইস কুকারের মধ্যে যে পরিমাণে চাল ডাল নিয়েছিলাম ঠিক তার দ্বিগুণ পানি নিয়ে আরও 2 কাপ পরিমাণে পানি বেশি নিয়েছি। নেওয়ার পরে সেটা খুব ভালো করে গরম করে নিয়ে আমি হচ্ছে সবজি আর চালটা দিয়ে নিলাম। তো আপনারা চাইলে কিন্তু এইটা সম্পূর্ণ পাতিলেও করতে পারেন, আমি আমার সুবিধার জন্য রাইস কুকারে করছি। তো দেখতে পাচ্ছেন পানিতে খুব ভালো করে বলক চলে এসেছে, মানে চাল আর ডালটা পানির মধ্যে প্রায় 10 মিনিটের মতো চালটা রান্না করে এখানে আমি হচ্ছে কেটে রাখা টমেটো কুচিটা দিয়ে নিলাম। প্রথমেই টমেটো কুচি দিলে টমেটোটা একদম গলে যাবে, তো এই কারণে আমি একটু পরে দিলাম। তো চাল প্রায় 90% সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু সরিষার তেল দিয়ে নিলাম, এতে করে খুব সুন্দর একটা স্মেল আসবে খিচুড়িতে। তো সব কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নিয়ে আবার রাইস কুকারে ঢাকনাটা দিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছেন সাইডে একটু পানি পানি আছে। আমি এই পর্যায়ে হচ্ছে রাইস কুকারটা বন্ধ করে দিয়েছি, এতে করে খিচুড়িটা নরম হবে আর আরও শুকিয়ে নিলে কিন্তু খিচুড়িটা ঝরঝরে হয়ে যাবে। শুধুমাত্র রাইস কুকারে খিচুড়িটা রান্না হতে সময় লেগেছিল আমার আধা ঘন্টার মতো। তো এই খিচুড়িটা রান্না করতে একটু সময় লাগে, কারণ কষানো, তারপরে হচ্ছে সবজি ভাজা, তো সব কিছু মিলে একটু সময় লাগে আর খেতে দারুণ স্বাদ। আপনারা হচ্ছে রাইস কুকারটা যখন বন্ধ করবেন তার ঠিক 15 থেকে 20 মিনিট পরে খিচুড়িটা সার্ভ করবেন। তো আমি হচ্ছে এটা সঙ্গে সঙ্গে সার্ভ করেছিলাম, যার কারণে এরকমটা লাগছে দেখতে, তবে খেতে একদমই অসাধারণ লেগেছে। আপনারা যারা এইভাবে খিচুড়ি রান্না অলরেডি খেয়েছেন তারা জানেন এর টেস্ট কেমন, আর যারা কখনো ট্রাই করেননি তারা অবশ্যই একবার এভাবে খিচুড়ি রান্না করবেন। আশা করছি আমার ভিডিওটি আজকে আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আজকে এ পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।